সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি কুস হয়ে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের বলি আমি তার কথা বলতে এসেছি শহীদ মিনার থেকে কষে পড়া একটি রক্তাত্ত ইট কতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি সমকাল পার হয়ে যেতে সদ্য একটি পলাশ কতকাল কানে কানে আমাকে বলেছে আমি যেন কবিতা আই মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি জলের আত্মস্বরে আমাকে বলেছে আমি যেন কবিতা আই সে কি মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি সমবেত সকলের মতো আমার স্বপ্নের প্রতি পক্ষপাত আছে ভালোবাসা আছে শেষ রাতে দেখা একটি সাহসী স্বপ্ন গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি আমি তার কথা বলতে এসেছি এই বসন্তের বটমলে সমবেত ব্যতীত মানুষগুলো সাক্ষী থাকুক না পোড়া কৃষ্ণ চোড়ার শুষ্ক বকন প্রস্তুত প্রাণে ওই কুপনে মঞ্জুরিগুলো কাম পেতে শুনুক আসন্ন সন্ধ্যা এই কালো কুকিলটি জেনে যাক আমার পায়ের তলায় পূর্ণ মাটি শুয়ে আমি আজ সেই গোলাপের কথা রাখলাম আজ সেই পলাশের কথা রাখলাম আজ সেই স্বপ্নের কথা রাখলাম আমি আজ কার রক্ত চাইতে আসিনি আমি আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম